Hello guys, welcome to back my YouTube channel. আর আজকে চলে এসেছি ধর্মরাজের মেলাতে। আর আজকে ধর্মরাজের পুজো। আর দেখো সেই উপলক্ষে কত বড় এখানে মেলার আয়োজন করা হয়েছে। আর আমরা চলে এসেছি মেলাতে। আর এখানে এমন কিছু নেই যে এই মেলাতে পাওয়া যায় না। হাজার রকমের মিষ্টি, হাজার রকমের খাবার, আর অনেক যাবতীয় সংসারের জিনিসপত্র সব এখানে পাওয়া যায়। আর তো সেটাই আজকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, চলো আমাদের সাথে থাকো। আর পুজোটা হয় গাইস দুপুরবেলা, দুপুরবেলা থেকে রাত 1টা 1:30 অবধি মানে মেলাটা চলে। আর একদিনের মেলাটা, আর একদিনের মেলা দেখো এখানে। আর এখানে অনেক প্রচণ্ড ভিড় হয়, আর এখানে অনেক দূর দূর থেকে লোক আসে, কারণ এখানে খুব জাগ্রত মন্দির। আর চলো আমরা মন্দিরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কামনা পূর্ণ করেন, পূর্ণ করেন। রামকৃষ্ণ মন্ডল এইমাত্র 2 টাকা দান করলেন বাবার মন্দির উন্নতিকল্পে। বাবা ধর্মরাজ যেন মনস্কামনা পূর্ণ করেন।
আর গাইস দেখতে পাচ্ছ এদিকে শুধু খাবারের দোকান আর যত আসবাবপত্র জিনিস, বাচ্চাদের খেলনার দোকান এদিকেই। আর দেখো এখানে বিরিয়ানি থেকে এমন কোনো খাবার নেই যে যেখানে পাওয়া যায় না। আর দেখো এখানে যে স্টেশনারি দোকানগুলো দেখো লাইন বাই লাইন কত সুন্দরভাবে সাজানো আছে। তো আর এই মেলাতে সবচেয়ে যে বেশি ফলটা পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে তরমুজ। আর গাইস দেখো এখানে চারিদিকে দেখতে হবে শুধু তরমুজের স্টল। আর দেখো তরমুজের এখানে মেলা লাগিয়ে আছে। আর মেলাটা যেহেতু একদিনের, তো যত সন্ধে হচ্ছে তত দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। আরও দেখো এদিকে প্রচণ্ড ভিড় স্টেশনারি দোকানগুলো। আর এই সাইডে বাইকের গ্যারেজ করেছে, আর এই সাইডে মেলা গাইস।
সবার আলী রক্তান, সবার আলী রক্তান 20 টাকা দান করলেন। 11 টাকা দান করলেন। জিৎ মন্ডল 50 টাকা দান করলেন বাবার নামে।
আর এদিকে দেখো হাজার হাজার ভক্তরা এখানে দান করছে। এতটাই জাগ্রত মন্দির যে এখানে কিছু মানে মানত করে গেলে নাকি পূরণ হয় সেই মানতটা।
মনোরঞ্জন মন্ডল 10 টাকা দান করলো। কবিতা দাস 20 টাকা দান করলো বাবা ঠাকুরের কাছে। মনোরঞ্জন সর্দার।